প্রথমে আপনি দেখবেন হচ্ছে এটা রানটা, রানে দেখবেন রানটা একদম ফ্রেশ, তার মানে গাম্বুরু নাই। গাম্বুরু থাকলে হয়তো কি এটার মধ্যে আপনার রক্তের দাগ থাকতো, অনেক রক্ত থাকতো, তো যাই হোক মানে গাম্বুরুটা নাই, এটা আমরা শিওর হলাম এখন। তারপরে আপনারা এইভাবে এটা কাটবেন, মুখটা কাটবেন। ঠিক আছে, আপনার দেখেন কলিজাটা কিন্তু লাল থাকার কথা, কিন্তু সাদা। তার মানে আমার মুরগিটার হয়েছে কি জানেন, আমার মুরগিটা হচ্ছে অ্যান্ট্রাইটিক্স, কলিজাটা সাদা হয়ে গেছে, অ্যান্ট্রাইটিস। তারপর আপনারা আর কিছু দেখাই, এই যে এটা হচ্ছে হার্ট। হ্যাঁ, তো হার্ট এটা যদি কলেরা হইতো তাহলে হার্টের মধ্যে মানে সাদা হয়ে যেত হার্টটা, কিন্তু খুব সুন্দর একটা কালার আপনারা দেখেন। সবচেয়ে আশ্চর্য জিনিসটা সেটা হচ্ছে আপনারা দেখবেন হচ্ছে রানীক্ষেত যদি হয় তাহলে কোন জিনিসটা দেখবেন, কাটার পরে এইভাবে পরে আপনারা এই গিজারটা দেখবেন। গিজারটা বার করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এভাবে কাটবেন, তারপরে এই জিনিসটা এখান থেকে, তারপরে এটাকে বলা হয় প্রভিন্টাসিস। এটা হচ্ছে গিজার্ড, এটা হচ্ছে প্রভিন্টাসিস। তো এটা কাটার পরে আপনি রানীক্ষেত বুঝতে পারবেন। আসলে এই মুরগিটা আপনার মাটি টাটি খাইছে, এবার যে জল খাওয়ার পরে মনে হয়েছে। রানীক্ষেতটা কীভাবে বুঝবেন, কাটার পরে এভাবে একটা আশ্রা দিবেন ব্লেড দিয়ে বা এ দিয়ে, দেখেন এইভাবে একটা আশ্রা দিবেন, দেখবেন এটা একবারে কিন্তু সাদা। এবার আপনারা দেখেন এটা কিন্তু একবারে সাদা। দেখেন এটা যদি আপনার ই হইতো, রানীক্ষেত যদি হইতো তাহলে হয়তো কি জানেন, এটা আপনার আশ্রা দিলে এটা সাদা থাকতো না। এটা কিন্তু এই যে আপনি দেখেন যে ছোটো ছোটো এই যে ফিজি ফিজি দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এগুলো কিন্তু আপনার লাল রক্ত লেগে থাকতো এগুলোর মধ্যে। যেহেতু লাল রক্ত লেগে নাই, তার মানে এখানে রানীক্ষেত না এটা। হ্যাঁ, রানীক্ষেত না এটা, দেখেন একদম সাদা। এটা হচ্ছে মেন রানীক্ষেতের মেন হচ্ছে এটা। যদি রানীক্ষেত হয় তাহলে প্রপিটাসিসটা লাল থাকবে, মানে এটার ভিতরে রক্ত লেগে থাকবে। এই যে সাদা যে জিনিসগুলো এখান দিয়ে রক্ত বের হবে, আপনি এভাবে আশ্রা দিবেন, দেখবেন রক্ত বের হচ্ছে। যদি রক্ত বের না হয় তার মানে আপনি শিওর যে রানীক্ষেত হয় নাই, তার মানে এটা হচ্ছে রানীক্ষেতের প্রবলেম শেষ। এখন অ্যান্ট্রাইটিসটা কীভাবে হয়েছে এটা আমি কীভাবে বুঝলাম আমার মুরগিটা, এটা হচ্ছে এই যে কলিজাটা আপনি দেখেন, কলিজাটা কিন্তু লাল থাকে, এটা কিন্তু দেখেন সাদা হয়ে গেছে, কলিজাটা একটু নরম, চিপ দিলে এই যে ভেঙে যায়, ফেটে যায়। আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যেটাকে বলা হয় সিকিম। তো দুইটা জিনিসকে বলা হয় সিকিম, সিকিম দুইটা, এই যে এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস, এই যে একটা দেখেন, এই যে আরেকটা। মুরগিটা আপনারা কাটলে বুঝতে পারবেন এই সুন্দর জিনিসটা, এই যে দুইটা জিনিস, বুঝতে পারছেন? এটাকে বলা হয় সিকিম। তো এটাতে কীভাবে আপনার যদি মুরগি যদি রক্ত আমাশা হয় তাহলে এটা আপনি আপনাকে এভাবে ফাড়বেন, এভাবে ফাড়বেন, ফাড়ার পরে যদি রক্ত আমাশা হয় তাহলে এর ভিতরে রক্ত লেগে থাকবে। আর যেহেতু রক্ত লেগে না, আপনি দেখেন এই যে আপনার এই পায়খানাটা দেখেন, এটা কিন্তু খয়ের মতো পায়খানা, আপনারা যেটা এর মতো দেখেন যে গুড়ের মতো যে পায়খানাটা দেখতে পাচ্ছেন, এই গুড়ের মতো পায়খানা থাকলে মানে আপনার মুরগির অ্যান্টিবায়োটিক্স হয়েছে, আর কোনো সন্দেহ নেই। আর এটার মধ্যে যদি আপনার বিজল থাকতো তাহলে হয়তো আমাশা, আর যদি এটার মধ্যে রক্ত থাকতো তাহলে রক্ত আমাশা। যেহেতু খয়ের মতো তার মানে অ্যান্টিবায়োটিক্স, মানে অ্যান্টিবায়োটিক্স বেশি অ্যান্টিবায়োটিক্স, যার কারণে মুরগিটা মারা গেছে।